হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, বিরাশি পদে বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ দশম থেকে বিশম বিশতম গ্রেডের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আবেদনের শুরু হচ্ছে বিশে মার্চ বিশে মার্চ দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ হচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে আপনারা জেএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। জেএসসি বলতে অষ্টম শ্রেণী বোঝাচ্ছি আমি। অষ্টম শ্রেণী যদি সার্টিফিকেট আপনার থাকে তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আমরা নিচের থেকে আমরা উপরে উঠব। তো সর্বশেষ তেইশ নাম্বার দেখেন মেস ওয়েটার, এখানে আটটি পদ রয়েছে। এখানে অন্যান্য জেএসসি অর্থাৎ জেএসসি পাস অষ্টম শ্রেণী পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে যে তিনটে আছে একুশ বাইশ তেইশ, এটা কিন্তু অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন কিন্তু সেমই। তারপর দেখেন এখানে বিশ নাম্বার আছে বিউ গলার পিয়ন, এখানে কিন্তু আপনার জুনিয়র সার্টিফিকেট জেএসসি, এখানেও কিন্তু জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখেন আঠারো নাম্বার থেকে শুরু, সহকারী ইলেকট্রিশিয়ান, সহকারী ম্যান মেশন, পরে এখানে আঠারো নাম্বার থেকে তেইশ নাম্বার পর্যন্ত যেগুলো আছে সবগুলোই কিন্তু জেএসসি, অর্থাৎ আপনি যদি অষ্টম পাস হন তাহলে আবেদন করতে পারবেন। তারপর এগুলো যেগুলো আছে ষোলো না সতেরো নাম্বার হাসপাতাল অ্যাটেন্ডেন্ট পুরুষ, এখানে এসএসসি পাস লাগবে, উচ্চ মাধ্যমিক কি সরি এসএসসি পাস মানে দশম শ্রেণী যেটা। আর পরেরটা লাইব্রেরিটর অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার একটি পদ আছে, এখানে কিন্তু বিজ্ঞান থেকে আপনাকে অবশ্যই বিজ্ঞান থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস লাগবে। আর এর উপরে যেগুলো আছে সবগুলোতে আপনার শুধু এই যে এটা বাদে সহকারী বাবুর্চি এবং পরিচ্ছন্নতা কর্মী এটা বাদে, এটা কিন্তু জেএসসি পাস, অষ্টম পাস হলে এখানে আবেদন করতে পারেন। এটা বাদে এখানে যেগুলো আছে এক নাম্বার থেকে সতেরো নম্বর পর্যন্ত, এগুলো সতেরো না সরি পনেরো নম্বর পর্যন্ত, এখানে সবগুলোতে কিন্তু আপনার স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাস লাগবে। তো এক নাম্বার দেখি works workshop instructor sorry instructor, তো এটা দশম গ্রেডে ষোলো হাজার টাকা বেতন, এখানে কিন্তু স্নাতক ডিগ্রি লাগবে, না হলে কিন্তু হবে না। তারপর আছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, এটাও কিন্তু আপনার স্নাতক ডিগ্রি লাগবে। তারপর বাবুর্চি, এখানে জুনিয়র সার্টিফিকেট হলে হবে, অর্থাৎ জেএসসি, জেএসসি পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে বাবুর্চি সহ নিচে আরেকটা আছে সহকারী বাবুর্চি এবং পরিচ্ছন্নতা কর্মী, এটাও কিন্তু আপনার জেএসসি লাগবে। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে রান্নার কাজে, যদি দক্ষ না হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করেও কোনো লাভ নেই। তারপর কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমরা একটু দেখে নেই। এখানে দেখেন যেগুলো আছে সবই সত্যায়িত করা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, তারপর চারটি কপি সত্যায়িত রঙিন ছবি, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটা লাগবে আবেদন উপর। অবশ্যই খামের উপর কিন্তু আপনি উল্লেখ করে দেবেন নাম, পদের নাম, সবকিছু, ওকে।
নিচে দেখেন এখানে আবেদন ফি আছে, আবেদন ফিটা আমরা একটু দেখে নিই। এক থেকে দশ, এগারো, বারো, তেরো এর জন্য একটা আবেদন ফি এবং দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলোর জন্য আবার আবেদন ফি আলাদাভাবে নির্ধারিত করা আছে। তো এখন এখান থেকে আমরা দেখব আবেদন ফি এবং কি কি লাগবে। আবেদন ফি দেখেন এখানে দেওয়া আছে দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা কাদের জন্য? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয়, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ এদের জন্য হচ্ছে, অর্থাৎ জেএসসি এবং এসএসসি যাদের জন্য সেগুলো অবশ্যই পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। আপনার আশেপাশে কম্পিউটার দোকানে গিয়ে হয়তোবা আপনি আবেদন করবেন, না হলে আমি লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। আর একই মাস থেকে আপনাকে অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। এখনও যারা আবেদন করেন নাই তারা মাস বরাবর আবেদন করবেন, অর্থাৎ এখানে কিন্তু বিশে মাস থেকে শুরু যেহেতু, তো আপনারা পঁচিশ তারিখ বা তিরিশে মার্চ এরকম সময় আপনারা এখানে আবেদন করবেন, তাহলে আপনি সুবিধা পাবেন অনেক কিছুই। সেগুলো নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বলে দেবো আপনাদের। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম আপনি পান। ধন্যবাদ সবাইকে।